হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Srabani's kitchen. আরও একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আমার আজকের রেসিপি ডিম আলুর চপ, ডিম আলুর কাটলেটও বলতে পারেন। কিভাবে আমি এই ডিম আলুর চপ তৈরি করেছি চলুন দেখে নিই। এখানে আমি কয়েকটা আলুকে সিদ্ধ করে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে হাত দিয়ে ম্যাশ করে নিব। তো আলুগুলো ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন দুইটা ডিমকে আমি এভাবে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে বড় সাইজেরও রাখতে পারেন। এখন নিয়ে নিচ্ছি কাঁচা পেঁয়াজ কুচি অল্প পরিমাণে, কাঁচামরিচ কুচি নিয়ে নিলাম অল্প পরিমাণে। নিয়ে নিচ্ছি পেঁয়াজের বেরেস্তা। এই বেরেস্তাটা আলুর চপের স্বাদটা দ্বিগুণ বাড়িয়ে দেবে। নিয়ে নিয়েছি ধনিয়া পাতা কুচি। এখন দিয়ে দিচ্ছি এক ফালি শুকনা মরিচ। এখন দিয়ে দিচ্ছি লবণ স্বাদ মতো। এখন আমি হাত দিয়ে সব কিছুকে খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো মাখানো হয়ে গেলে ম্যাশ করা আলুটা এর মধ্যে দিয়ে আবারও সব কিছু একসাথে মাখিয়ে নিব। যতক্ষণ না এই রেসিপিটা বাসায় তৈরি করছেন বুঝতেই পারবেন না এটি কতটা লোভনীয় হয়। এই পেঁয়াজের বেরেস্তাটা আলুর চপে ব্যবহার করলে এর স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। তো ভর্তাটা করা হয়ে গিয়েছে। এখন আমি হাত দিয়ে আলুকে এরকমের শেপ দিয়ে নিব। তো এর উপরে আমি ডিমটাকে বসিয়ে নিব এখন। তো ডিমটা বসিয়ে দেখুন আমি কিভাবে এটিকে কোট করি সেটাই দেখে নেওয়ার পালা। তো এভাবে আলুগুলোকে ডিমের উপর দিয়ে আমি এরকমের একটা শেপ দিয়ে নেব। তো আলুগুলোকে এরকমের চেপে চেপে খুব ভালোভাবে, তো আলুগুলোকে অবশ্যই চাপ দিয়ে এভাবে আটকে দিতে হবে, নাহলে খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো সবগুলোকে আমি একইভাবে তৈরি করে নিচ্ছি। এই যে তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি ময়দা, তার মধ্যে একটু লবণ আর পানি দিয়ে গুলিয়ে একটা মিশ্রণ তৈরি করে নিয়েছি। এখন এর মধ্যে আলুগুলোকে দিয়ে দিব। তো দিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। নিয়ে আমি ব্রেড ক্রামসে দিয়ে এগুলোকে কোট করে নিব। তো আমি এখানে অরেঞ্জ ব্রেড ক্রামটা ব্যবহার করেছি, আপনারা চাইলে ভিন্ন ধরনের ব্রেড ক্রামস দিয়ে করতে পারেন। আর এই ব্রেড ক্রামসটা আমি বাসায় তৈরি করেছি, এর রেসিপিটাও আমার ডিসক্রিপশনে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন।
এখন আমি সবগুলোকে ঠিক একইভাবে ব্রেড ক্রামসে এরকমের কোট করে নিচ্ছি। তারপরে আমার হয়ে গেল সবগুলো তৈরি। এখন তেলে ভেজে নেওয়ার পালা। তো চুলায় আগে থেকেই তেলটা গরম হতে দিয়েছিলাম, ডুবো তেলেই ভাজতে হবে। তো আমি এগুলোকে ভেজে নিচ্ছি, দুইটা দুইটা করে আমি ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজতে গেলে উপরে পুড়ে যাবে আর ভেতরটাও ভাজা হবে না, তো অবশ্যই লো মিডিয়ামে ভাজতে হবে। তো একটা সাইড ভাজা হলে এটিকে উল্টিয়ে আমি আর একটা সাইড ভেজে নেব। তাই তো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি একটি ছাঁকনির সাহায্যে এগুলোকে তুলে নিচ্ছি। তো খুব সহজেই তৈরি করে নেওয়া যায়। তো সবগুলোকে আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন এগুলোকে সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা লোভনীয় হয়েছে আমার এই ডিম আলুর চপ। যেহেতু ঘরে থাকা উপকরণ দিয়েই তৈরি করে নেওয়া যায় আর খুবই অল্প উপকরণ লাগে, সেহেতু আপনারা বাসায় খুব সহজেই এই ডিম আলুর চপটা তৈরি করে নিতে পারবেন। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এ ধরনের রেসিপি পেতে পাশে থাকা বেল আইকনটিকে একটি ক্লিক করে রাখবেন। তো আজকের মতো এ পর্যন্তই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।